আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের কণ্ঠে একটা নতুন সুর শোনা গেল। কি সেটি? তিনি রাশিয়ার উপরে একটা কঠোর স্যাংশন আরোপ করার চিন্তাভাবনা করছেন রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধ করার জন্য। সামাজিক যোগাযোগ মাধ্যম সোশ্যাল ট্রুথে তিনি একটি বার্তা দিয়েছেন। এই বার্তার শেষে তিনি লিখেছেন, রাশিয়া এবং ইউক্রেনের এখনই যুদ্ধ বন্ধ করা উচিত, দেরি হয়ে যাওয়ার আগেই। এবং প্রেশার হিসেবে রাশিয়ার ওপরে ডোনাল্ড ট্রাম্প যেই চাপ প্রয়োগ করছেন বা নিষেধাজ্ঞা আরোপ করার কথা বলছেন, এটি অনেকটা রাশিয়াকে পিন দিয়ে একটা খোঁচা দেওয়ার মতো আর কি। বিশেষ করে ইউক্রেনে তিনি যে পরিমাণ প্রেশার দিয়েছেন তার তুলনায় বিবেচনা করলে এটাকে একটা পিনের খোঁচা বা সুইয়ের খোঁচাই আমরা ভাবতে পারি। ইউক্রেনকে তিনি সামরিক সহায়তা বন্ধ করে দিয়েছেন, ইউক্রেনকে তিনি গোয়েন্দা সহায়তা বন্ধ করে দিয়েছেন এবং এই সহায়তা বন্ধ করে দেওয়ার পর রাশিয়া কিন্তু তার আক্রমণ বন্ধ রাখেনি এবং রাতভর সেখানে আক্রমণ করেছে। আঠারো জনের মতো মানুষ, যাদের মধ্যে নারী এবং শিশু রয়েছে, তারা বেসামরিক আহতের খবর পাওয়া গেছে এবং সেখানে বিদ্যুৎ একটা স্থাপনায় আঘাত হেনেছে, আগুন লেগেছে, এই খবরগুলো আমরা পেয়েছি। রাশিয়ার টার্গেটই এখন হলো ইউক্রেনের এনার্জি সেক্টরটাকে ধ্বংস করে দেয়া। এবং এই আক্রমণের পরে এসে ডোনাল্ড ট্রাম্প এখন বলছেন যে তিনি রাশিয়ার ওপরে স্যাংশন আরোপ করার কথা বিবেচনা করছেন এবং তিনি একই সঙ্গে এই যুদ্ধ দ্রুত বন্ধ করার জন্য ইউক্রেন এবং রাশিয়াকে একটা প্রেশার দিয়েছেন। সুপ্রিয় দর্শক, আমরা জানি যে রাশিয়া তার ইতিহাসের সবচেয়ে বেশি স্যাংশন বা নিষেধাজ্ঞার চাপে রয়েছে এই মুহূর্তে। যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, ইউরোপীয় ইউনিয়ন, অস্ট্রেলিয়া, জাপান এরকম বেশ কয়েকটি দেশের দিক থেকে রাশিয়ার উপরে একুশ হাজারেরও বেশি নিষেধাজ্ঞা বা স্যাংশন আরোপ করা রয়েছে। স্যাংশন কি? স্যাংশন হলো কোনো বিষয়ের একটা নিষেধাজ্ঞা আরোপ করা, কোনো পণ্য ক্রয় করা থেকে বিরত থাকা এবং স্যাংশনকে বিবেচনা করা হয় একটি দেশের উপরে আরেকটি দেশের কঠোর একটা ব্যবস্থা নেওয়াকে বিবেচনা করা হয় স্যাংশন। এরই মধ্যে রাশিয়ার তিনশো পঞ্চাশ বিলিয়ন ডলার রিজার্ভের টাকা এগুলো জব্দ করে রাখা হয়েছে, যা তাদের মোট রিজার্ভের অর্ধেক। রাশিয়ার ব্যাংকের সত্তর ভাগ সম্পদ বা অ্যাসেট জব্দ করে রাখা হয়েছে। কিছু কিছু ব্যাংকে ইন্টারন্যাশনাল মেসেজ আদান প্রদান করার যে সিস্টেম সুইফট, সে সুইফট থেকে তাদেরকে দূরে রাখা হয়েছে। জি সেভেন ভুক্ত যে দেশগুলো রয়েছে তারা তেলের দাম ষাট ডলারে নির্ধারণ করেছে, যেন রাশিয়া তেল বিক্রি করে খুব বেশি টাকা পয়সা যেন নিতে না পারে। যুক্তরাষ্ট্র এবং যুক্তরাজ্য রাশিয়া থেকে জ্বালানি সংগ্রহ করা বন্ধ করে দিয়েছে। ইউরোপীয় ইউনিয়ন রাশিয়া থেকে সমুদ্র পথে জ্বালানি নেওয়া বন্ধ করে দিয়েছে। আমরা জানি যে গত পঞ্চাশ বছর ধরে ধীরে ধীরে রাশিয়া ইউরোপের বাজারে তাদের জ্বালানি বিক্রি করার যে প্রভাব তৈরি করেছিল, অর্থাৎ ইউরোপ তাদের চাহিদার মোট জ্বালানির পঁয়ত্রিশ ভাগ রাশিয়ার কাছ থেকে সংগ্রহ করত, সেগুলো ধীরে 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 বন্ধ হয়ে গেছে, কমে গেছে। এবং সর্বশেষ যে পাইপলাইন ইউক্রেনের উপর দিয়ে গেছে, সেই পাইপলাইন দিয়ে এই জ্বালানি সরবরাহ বন্ধ করে দিয়েছে ইউক্রেন। সুতরাং এত সব স্যাংশন, নিষেধাজ্ঞা, অর্থনীতিকে পঙ্গু করে ফেলার এত সব চেষ্টা, এই চেষ্টার পরে তো রাশিয়াকে মুখ থুবড়ে পড়ে যাওয়ার কথা, তাই নয় কি সুপ্রিয় দর্শক? কিন্তু বাস্তবতা হলো ভিন্ন। কিভাবে? অল্প দামে ভারতের কাছে তেল বিক্রি করে, চীনের সঙ্গে দ্বিপাক্ষিক সম্পর্ক জোরদার করে, ব্রাজিলের কাছে তেল বিক্রি করে, ইরান, উত্তর কোরিয়ার সাথে সম্পর্ক তৈরি করে এবং ব্রিক্স যে সংগঠন আছে তাকে উজ্জীবিত করার চেষ্টা করে রাশিয়া তার অর্থনীতিকে দারুণভাবে টিকিয়ে রেখেছে। কেন বললাম যে দারুণভাবে টিকিয়ে রেখেছে? ধরুন জি সেভেনভুক্ত যে দেশগুলো আছে তাদের জন্যে চলতি বছরে যে জিডিপির প্রবৃদ্ধির পূর্বাভাস করা হয়েছে তা হলো ওয়ান পয়েন্ট সেভেন পার্সেন্ট, কিন্তু রাশিয়ার জন্য চলতি বছরে যে জিডিপির পূর্বাভাস করা হয়েছে তা হলো ফোর পার্সেন্ট। অর্থাৎ দু হাজার চোদ্দ সালে ক্রিমিয়া দখল করে নেওয়ার পর যে রাশিয়াকে জি এইট থেকে বের করে দেওয়া হয়েছিল, সেই বাকি সাতটি দেশের জোট, শিল্পোন্নত দেশগুলোর জোট জি সেভেন, তাদের প্রবৃদ্ধির চেয়ে রাশিয়ার প্রবৃদ্ধি ভালো। অন্যদিকে দু হাজার বাইশ সালে যে ফুল স্কেল যুদ্ধ শুরু হলো ইউক্রেনের সঙ্গে রাশিয়ার, তখন এক ডলারে রাশিয়াতে পঁচাশি রাশিয়ান টাকা বা রাশিয়ান মুদ্রা রুবল পাওয়া যেত। এখন আপনি এক ডলারে অষ্টআশি বা উননব্বই রুবল পেতে পারেন। তাহলে রাশিয়ার অর্থনীতিকে কি পঙ্গু করে দেয়া গেল? রাশিয়ার অর্থনীতিকে কি ভেঙে দেয়া গেছে? যদিও ইউরোপের নেতারা মনে করেন যে রাশিয়ার অর্থনীতি খারাপ যাচ্ছে, কিন্তু বিশ্ব অর্থনীতির নিরিখে রাশিয়ার অর্থনীতিকে খুব একটা খারাপ বলা যাচ্ছে না বলেই বিশেষজ্ঞরা বলছেন। এই পরিস্থিতিতে এসে ডোনাল্ড ট্রাম্প নতুন করে যে স্যাংশন আরোপ করবেন তা রাশিয়াকে এই যুদ্ধ বন্ধ করার জন্যে আলোচনার টেবিলে নিয়ে আসতে কতটুকু সহায়ক হবে তা নিয়ে অনেকেরই প্রশ্ন রয়েছে। সুপ্রিয় দর্শক, আপনার কি মত? আপনি কি মনে করেন যে ডোনাল্ড ট্রাম্পের এই উদ্যোগ রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধ করতে সহায়ক হবে? আপনার মতামত কমেন্টে জানান এবং এই আলোচনা যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাইকে।